মালিক হারানো গোলাম তোমার হাজির মেহরবানি করে তুমি মাফ করে দাও ইমাম সাহেব পরামর্শ দিয়ে দিল বাবা ওর রাত্রে আমার মাওলা বড় দয়ার নজর দিয়া থাকায় আপনি গোপনে একা একা অজুবানায় ঘরের কোনো একটু নামাজ পড়বেন আর আমার মাওলার কাছে কান্না করবেন চোখের পানি দেখলে মা বাবার মায়া সন্তানের দিকে বেড়ে যায় ছাত্রের চোখে পানি দেখলে শিক্ষকের মায়া বেড়ে যায় ওরে ওদের থেকে আমার আল্লাহর মায়া কি ক আল্লা বলে গোলাম তোর মা বাবার থেকে আমি মাওলার মায়া যে কতগুণ বেশি সন্তানের কান্না দেখলে যদি মা বাবার অন্তরে মায়া হয় ওরে ওই মা বাবায় তো তোরে বাড়ায় না এত সুন্দর চেহারাটা দিয়া বাড়াইছি আমি জবান দিয়া কথা বলার শক্তি দিয়েছি আমি আরে তোরে খানার ব্যবস্থা করেছি আমি গুমের ব্যবস্থা করেছি আমি ওরে বান্দা তুই আমার জবান যদি একবার আল্লাহ বলিয়া ডাক ওরে আমি মাওলার কুদরতি অন্তরে আমি আল্লাহ পাক রহমতের দরজা দিয়া তোরে ডাক দিয়া নিয়া বলবো ওরে চোখের পানিটা যখন তুই ছেড়ে দিবি আমি আল্লাহর মায়া কেন হবে না নিরানব্বই গুণ মায়া নিয়ে আমি তোর দিকে তাকাইয়া থাকি কখন তুই জিব্বা দিয়াবি আল্লাহকে মায়া করে একবার আল্লাহ বলে ডাক দিবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই জাহান্নামি গুণাগার বান্দা রাতের গভীর আজ রাতে আর ঘুবায় না রাতের শেষ ভাগে আজকে মালিকের দাজুবি ইমাম সাহেবের পরামর্শ নিয়া। ওই আল্লাহর বান্দা রাতের বেলা যখন শেষ ভাগ চলিয়া অন্ধকারে রুমের পাশে একটা জায়গায় নামাজ বিছাইয়া শুরু করলো আল্লাহ আমারে মাফ করে দাও আমাকে মাফ করে দাও ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বি ফিরিলি ইয়া রব্বি ফিরিলি এমন কান্না এমন কান্না ঘরের বাচ্চারা পর্যন্ত এক যায় আওয়াজ বাড়তে বাড়তে সজাগ হয়ে গেছে স্ত্রী ডাক দিয়ে কায় ও স্বামী আমার তুমি জীবন ভর এত অন্যায় করছো এখন কান্না করতেছো কেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাই হঠাৎ করে গাইবি একটা আওয়াজ এরে বাদ্দা তুই যতই কাঁদো তোর খবর নাই খবর কান্না করে কি লাভ এত বড় বড় অন্যায় তুই করছ আওয়াজটা স্ত্রী পর্যন্ত কানে শুনছে এবার আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না আরো জোরে জোরে ফোফায় ফোফায় কান্না করে আরো জোর লাগায় কাঁদে আর বলেও তাই আর মালিক গুনার কারণে ফিরাইয়া দিও না ওরে আমার মতো গুনাগার কেউ না আমার মতো কেউ নাই মানুষ আমারে ভালো বলে আসলে আমি তো বড় খারাপ মানুষ আমার জবানটা গুনার কারণে না আমার চোখ দুইটা গুনার কারণে না পাক স্ত্রী ডাক দিয়া বলে তুমি গাইবি আওয়াজ শুনো নাই তোমার ক্ষমা নাই তুমি আবার কান্না করো কেন আল্লাহর বান্দা বলে বেবি বলো এই কান্নার দরজা বাদ দিয়ে অন্য কোন দরওয়াজা আছে নাকি বলো সেখানে গিয়া কান্না করব। স্ত্রী বলে আর কোনো দরওয়াজা নাই বলে তাহলে যেহেতু একটাই দরওয়াজা গফার নামের দরওয়াজা রহমান নামের দরওয়াজা এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোনো দরওয়াজা নাই আমাকে ক্ষমা না করলে আমি কান্না বন্ধ করব না আমি কান্না করেই যাব এই বলি আবার কান্না শুরু আর ডাকেও দয়ার মালিক তোমার বান্দা তুমি বানাইছো তোমার ছেলে নাই মেয়ে নাই আমরাই তোমার আদরের গোলা শয়তানের ধোকায় পরে গুণা করেছি গুনার দিয়ে তাকাইয়া ফিরাইয়া দিও না রে আল্লা গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও না ও আমার গুনাগার বাবারা ও যুবক বাবারা চোখে কি পানি না গুনার কথা স্মরণ করে আমার মালিকের ডাক্তার আর আমার মালিকের কাছে ক্ষমা চাও ওরে আজকে রাত্রে তুমি এখানে আসো কালকে কোথায় থাকবা জানা নাই আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না কান্না চালু রাখছে এমন কান্নার এক পর্যায়ে